সকালবেলা ঘুম থেকে কেউ উঠুক আর না উঠুক, দেখো ছাগল ছানাটা আর তার মাটা বেরিয়ে পড়েছে। কারণ কি জানো তো, আমাদের গোয়াল ঘরটায় না দরজা নেই, সেই জন্য ওরা বেরিয়ে চলে এসছে সকাল হওয়া মাত্র। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিলাম, তারপরে মারুলি দিলাম, ঝাড় দিলাম, সেগুলো আর শেয়ার করলাম না। তারপরে গরু ছাগলগুলোকে বের করে দিয়ে আমি চলে এলাম ঘরে, ঘরগুলোকে ঝাড় দিয়ে নেওয়ার জন্য। তো দেখো ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন আমি সিঁড়ির দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘরগুলো ঝাড়ু দিয়ে বাসনগুলো ভিজিয়ে রেখে গেছিলাম ঘরগুলো মুছতে। তারপরে এসে দেখছি আমার ননদ আর পিসির মেয়ে ননদ দুজনে দেখো বাসনগুলো ধুতে শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানোই কালকে পিসি পিসে মশাই এসেছে, বাড়িতে অনেক কজনই লোকজন ছিল, সেই জন্য তো রাত্রে রান্নাও হয়েছিল, তাই অনেকগুলোই বাসন হয়েছিল। তাই ওরা দুজনে মাজতে শুরু করে দিয়েছিল, আমি আবার ঘর মুছে এসে আমিও মাজতে শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। আসাম মল্লিক সিট থেকে সুমি বোন কমেন্টে বলেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সুমি বোন, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে দেবী বোন। বোন লিখেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও, তাহলে আমি খুশি হব। এই যে দেবী বোন, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। তোমরা কমেন্ট করছো যে দিদি ভাই তোমাকে নাম নিতে বলছি বলে তুমি আবার বিরক্ত হচ্ছ না তো? না গো, বিরক্ত কেন হব, বুঝতেই পারছো সারাদিনে এ কাজ ও কাজের মধ্যে থাকি, তো সারাদিনে না অনেক কমেন্ট আসে নাম নেওয়ার জন্য, তো আমি বুঝে উঠতে পারি না যে কার নামটা নেব আর কার নামটা নেব না। এভাবে না সবার নাম নেওয়া হয় না, তো দেখবে আস্তে আস্তে আমি সবার নাম নেব। তো দেখো কমেন্টের উত্তর দিতে দিতে আমাদের কিন্তু বাসনগুলো ধোয়াও হয়ে গেল। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে সবাই ব্রাশ করে নিয়েছি। তারপরে দেখো সবাই মিলে একসাথে বসে চা খাচ্ছি। আর আমি মুড়ি খাচ্ছি না, কারণ আমি তো ঠাকুর সেবা দেবো, সেই জন্য মুড়ি নিইনি। আর ওদিকে পিসি আর দিদি মুড়ি খাচ্ছে, আর ওইদিকে ওই দিদিটাকে চা আর বিস্কুট দিয়েছিলাম। ওই দিদিটাও বললো যে সকালবেলা আর কি মুড়ি খাবে না, সেই জন্য চা বিস্কুট দিয়েছি।
আমরা ওদিকে চা খাচ্ছিলাম, আর দেখো রুদ্রসোনা উঠে পড়েছে। তো তারপরে ওকে নিয়ে চলে এলাম ব্রাশ করানোর জন্য। আর দেখো ঘুম থেকে উঠে না আজকে ওর মনটা একদমই ভালো নেই, কোল থেকে নামছেই না, বলছে কোলেই বসে থাকবো, তুমি আমাকে ব্রাশ করিয়ে দাও। রুদ্রসোনাকে ব্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দিলাম। তারপর দেখো আমি চলে এলাম উনুন শালে, উনুন শালটাকে লেপার জন্য। আর ভাবছিলাম আজকে গোটা উনুন শালটা লেপবো না, কিন্তু কি বলো তো, কালকে তো বৃষ্টি হয়েছে সন্ধেবেলা, সেই জন্য বৃষ্টি পড়েছিল আর কেমন যেন কাদা কাদা হয়েছিল। তাই ভাবলাম না গোটাটাকেই লেপে দিই, তাই গোটাটাকেই লেপতে শুরু করে দিলাম। উনুন শাল লেপছি আর আমি চিন্তা করছি যে আজকে কী কী রান্নাবান্না করব। কেন বলো তো, বাড়িতে তো আত্মীয় স্বজন আছে, আর আমরা যা থাকে তাই আর কি করে দিই, তাই খেয়ে নিই। কিন্তু বাড়িতে যদি কেউ আত্মীয় স্বজন আসে তাহলে তাকে তো একটু ভালো মন্দ দিতে হবে, তাই না? তো এইসবই আর কি চিন্তা ভাবনা করছি আর উনুনটা লেপছি। আর জানো তো বাড়িতে কোনো সবজিপাতি নেই, তাই ভাবছি রুদ্র বাবাকে একটু বাজারে পাঠাবো, বাজার থেকে একটু কিছু সবজি এনে দেবে আর মাছ পেলে নিয়ে আসবে। উনুন শালটা লেপলাম, তারপরে দেখো চলে এলাম গোবর দেওয়ার জন্য। আর প্রথমেই আমি কিন্তু জল নিয়ে এসে পায়ে করে গোবরগুলো ঠেসে নিয়েছি, সেটা আর তোমাদেরকে শেয়ার করলাম না। তো তারপর এই যে ডাব ডাব করে নিয়ে এসে সব গোবরগুলো আমি কিন্তু এভাবেই দিয়ে দেবো। আর সেই যে সেদিন গোবর দিয়েছিলাম সেদিন ছিল হচ্ছে বুধবার। তো দেখো বৃষ্টি হলো, আবার দুদিন মেঘ মেঘ হলো, সেই জন্য না ওই ঘুঁটেগুলো এখনও ছাড়াইনি, মানে ছাড়ছে না, এখনও ভিজা হয়ে আছে। তো ভাবলাম থাক ভেজা হয়ে আছে, তখন আর ছাড়িয়ে লাভ নেই, যখন একটু শুকিয়ে যাবে তখন ছাড়িয়ে এক রোদ দিলে আর কি শুকিয়ে যাবে। আর এখন যদি ছাড়াই তাহলে দুদিনকে রোদ দিতে হবে, তাই ছাড়ালাম না। আর একটু ঘুঁটে বাড়িতে আছে, সেই ঘুঁটেতে এখন দুদিন মতো রান্না হয়ে যাবে। আর দেখো এই পাশটাই ফাঁকা জায়গা ছিল, সেই দিকটাই আমি বাকি গোবরগুলো দিয়ে দিচ্ছি। বাড়িতে তো কুটুম এসছে, তো সেই জন্য দেখো রুদ্রর বাবা আর রুদ্র যাচ্ছে হাট করতে। দেখি হাট থেকে কি নিয়ে আসছে। আর রুদ্র এই প্রথম যাচ্ছে ওর বাবার সাথে আর কি হাটে, কোনোদিন যায়নি। রুদ্র কি নিয়ে আসবা কিছুই জানে না। মাছ, লঙ্কা আর কুমড়ো।
মাছ, লঙ্কা, কুমড়ো, পাটের শাক।
দেখিও পড়ে যাও না, অসুবিধা হলে বাবাকে বলবা। হ্যাঁ,
লাগে না তো পেছনে? এখানে লাগে না তো পেছনে? ভালো আছে।
আসার সময় লাগবে গো, ঝুলাতে তখন তোমার ইয়ে থাকবে সবজি। এ বাবু লাগলে বাবাকে বলিও। বেলা বাজে সকাল 9টা, আর আমি গেছিলাম স্নান করতে, এসে দেখছি দিদি পিসি পিসিমশাইকে মুড়ি দিয়ে দিয়েছে। এই কাজটা আমিই করি, কিন্তু দিদি দেখছে আমার আসতে দেরি হচ্ছে, তাই দিদি দিয়ে দিয়েছে। এদিকে মাকেও দিয়ে দিয়েছে আর বাবাকেও দিয়ে দিল।
দেখো সবার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমি এখন মুড়ি খাওয়া বাসনগুলো ধুতে যাচ্ছি পুকুর ঘাটে। সবার বলতে রুদ্র আর রুদ্র বাবারই খাওয়া হয়নি, কারণ ওরা তো বাড়িতে নেই, ওরা তো বাজারে গেছে। আর যেন আমার না খুব চিন্তা হচ্ছে, অনেকক্ষণই হয়ে গেল ওরা কিন্তু এখনও আসেনি। আর ছেলেটা কোনো দিন যায় না, আজকে প্রথম গেছে, তাই আমার চিন্তা হচ্ছে যে ও আবার কি করলো না কি, সাইকেলে ঠিকঠাক যেতে পারলো না ওর বাবাকে জ্বালাচ্ছে, এরকমই আর কি চিন্তা হচ্ছে। আর ওর বাবা একটা মোবাইলও নিয়ে যায়নি যে ফোন করে খবর নেব। তো আমাদের তো একটাই মোবাইল, বাবার একটা ছোটো মোবাইল আছে। তো আমি তাই বলছিলাম বাবাকে যে আপনার মোবাইলটা যদি নিয়ে যেত একটু ফোন করে খবর নেওয়া হতো। তো যাই হোক দেখো দেখি কখন আসছে। আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মাছ কাকু মাছ নিয়ে এসেছিলো, তো আমি মাছ কাকুর কাছে 200 গ্রাম মাছ নিলাম। রুদ্র বাবাকে বলা হয়েছে মাছ নিয়ে আসার জন্য, তো বাবা বলল একটু ছোটো মাছ নাও তাহলে আর কি টক করা যাবে। তাই ছোটো মাছগুলো 200 গ্রাম মতো নিয়ে এলাম। এখানে দেখো দিদি আর আমি মাছগুলো বেছে নিচ্ছি, আর ওদিকটায় পিসি, পিসির মেয়ে সব বসে কিন্তু একসাথে গল্প হচ্ছে, খুব ভালো লাগছে।
ওই দেখো আমরা এদিকে মাছ বাছছিলাম আর রুদ্রর বাবা রুদ্র এক্ষুনি এলো। এত দেরি কিসের গো তোমাদের?
এই ছেলেটা লাগে
আমি ভাবছি তাই কোনোদিন রুদ্র যায় না, আজকে কিছু গন্ডগোল করবে বোধ হয়। নামো নামো নামো।
সে এটা লুবো সেটা লুবো, আর পটল অতখানি দিলে হবে, আরো নিতে হবে না পটল, তাই বলছে আরো পটল নিতে হবে। হ্যাঁ দোষ না পটল হবে,
দেখলি বাজার বাবু, বাজার দেখলা? ভালো হাট।
কুসুমবার হাট তো বড় হাট লাগে।
চলো।
মাছটা আমাকে এখান থেকে বেশি
কি মাছ?
রুই।
রুই। আর এই দেখো সিলভার নিয়েছে টক করার জন্যে।
অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম যে রুদ্রর বাবা কখন আসবে। তো রুদ্র বাবা এলো, আর আসা মাত্রই দেখো আমি কিন্তু সবজিগুলো কাটতে শুরু করলাম, আর ওদিকে দিদি মাছগুলো বেছে নিচ্ছে। তো এদিকে পিসি আর দিদিও হাতে হাত লাগিয়ে কাজগুলো করে দিচ্ছে। ওদিকে পিসি আর দিদিটা সবজিগুলো কাটছে, আমাকে বললো যে তুমি উনুনটা ধরিয়ে দাও, রান্নাটা বসিয়ে দাও, আমরা যা কাটার আছে কেটে দেবো। তো তাই দেখো আমি উনুন ধরিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার ভাতের জন্য যে জল বসিয়েছিলাম জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম, আর এদিকটায় পাট শাকটা বসিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, সবেমাত্র আমি হাঁড়িতে চাল দিলাম, আর এইমাত্র আমাদের বাড়িতে আবার আত্মীয় এসছে। আমি তো বড় চিন্তায় পড়ে গেলাম, কারণ ওদের জন্য তো চাল নেওয়া হয়নি, আর ওরা ফোন করেও আসেনি। তাই ভাবছি এই ভাতে হবে কি হবে না। কি বলো তো, আমরা তো দিনে দুবেলারই রান্না করি, কিন্তু এখন তো বাড়িতে আত্মীয় স্বজন আছে, তো সেই জন্য যা চাল দিয়েছি সবটাই মনে হয় লেগে যাবে। জানো তো বন্ধুরা, এই বিবাহিত জীবনে এই ঘটনাটি আমার প্রথম ঘটলো, এই যে ভাত নিয়ে টানাটানি।
তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। আর দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। পিসিমা পিসেমশাই তাদেরকে তো আগেই খেতে দিয়েছিলাম, তারপর দেখো আমরা খেতে বসে গেছি। আর ভাত নিয়ে আমার একটা চিন্তা ছিল যে ভাতে সবার হবে কি হবে না, কিন্তু জানো ভাতটা একদম ঠিক মাপেরই ছিল, সবার ঠিকঠাক হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এলাম পুকুর ঘাটে এঁটো বাসনগুলোকে নিয়ে। আর বাসনগুলো আজকে আমি আগেই মেজে নিয়েছি, তারপর বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর মাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকগুলোই বাসন তো অনেকক্ষণই হয়ে যেত সময়, তো সেই জন্য আজকে শেয়ার করলাম না। তো যাই হোক, দেখো বাসনগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেল। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে একটু সবাই মিলে একসাথে বসেছিলাম, কারণ পিসিরা তো বাড়ি চলে যাবে, সেই জন্য একটু গল্প করে নিলাম। তো দেখো টোটো চলে এসেছে আর পিসিমারাও রেডি হয়ে গেছে, পিসিমারা এখন চলে যাচ্ছে। পিসিমারা তো চলে গেল। তো তারপর আমি রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম। আর আগেও ঘুমায়নি, কারণ সবাই একসাথে বসেছিল তো গল্প করছিল, ও আর কি গল্প শুনছিল, কিছুতেই ঘুমালো না। তাই পিসিমারা চলে যাওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার কাজে লেগে পড়লাম, ওই যে উঠোনটা ঝাড় দেওয়া আর কি। আর আমি আজকে গাগরাও দিলাম না, একটু শুলামও না, কারণ শুলে না সেদিনকার মতো যদি আবার ঘুমিয়ে যায় আর কি, তাহলে সন্ধে হয়ে যাবে। তো সেই জন্য ঝাড় দিতে শুরু করলাম। আর বৃষ্টি হয়েছে বলে দেখো ওই দিকটা কেমন শ্যাওলা পড়ে গেছে, সবুজ হয়ে গেছে। যতদিন না খুব একটা ভালো রোদ বের হচ্ছে ততদিন কিন্তু ওই জায়গাটা ওই রকম হয়েই থাকবে, কারণ তোমরা তো দেখেছিলে ওখানে সেদিন অনেকক্ষণ আর কি জল দাঁড়িয়েছিল, তো সেই জন্য ওই রকমটা হয়ে গেছে। ঝাড় দিয়ে নেব, তারপরে অনেকগুলোই বোতল ফাঁকা হয়েছে জানো, মানে অনেকগুলো মানুষই তো খাওয়া দাওয়া করেছে, আর খাওয়া দাওয়া করতে করতে না জলও চলে গেছিলো আর কি, জল ছিল না, তো সেই জন্য একটা বোতলে জল নেই, সব বোতলগুলো জল তুলতে হবে। তো ঝাড়টা দিয়ে নিই, তারপর জল টলগুলো তুলে নেব। তোমাদেরকে বলেছিলাম না যে দুপুরে ভাত একদম ঠিকঠাক হয়েছে, তো সেই জন্য দেখো রাত্রেবেলায় আমি আবার রান্না করছি। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর দিনের তরকারিগুলো গরম করে নিচ্ছি। আর ভাত খাবো হচ্ছে দিদি, আমি, জামাইবাবু আর রুদ্রর বাবা। তা হয়ে গেলে মা বাবার জন্য কয়েকটা রুটি করে নেব। তো চলো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।